হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞানের প্রথম যে ইউনিট রয়েছে, অর্থাৎ শিক্ষার অর্থ, ধারণা ও লক্ষ্য। এই ইউনিট থেকে একটি উপবিভাগ শিক্ষার লক্ষ্য, এই যে উপবিভাগটি রয়েছে এই উপবিভাগ থেকে most important top 50 one liner punch নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের এক্সাম সেখানে ভীষণভাবে কাজে লাগবে। তো তোমাদের যে বোর্ডের পক্ষ থেকে বিভিন্ন টাইপের প্রশ্নগুলো নির্ধারিত করা হয়েছে, সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর তুমি কিন্তু অতি সহজেই দিতে পারবে যদি আজকের এই 50টা ওয়ান লাইনার পাঞ্চ দেখো, এবং সেই সঙ্গে আজকে আমাদের এই যে উপবিভাগ এর ওপর পার্ট ওয়ানের ভিডিও, এরপর আমরা পার্ট 2, পার্ট 3 এরকমভাবে পুরো চ্যাপ্টারটাকে পুঙ্খানুপুঙ্খভাবে কভার করব। তো অবশ্যই আমাদের এই বিভিন্ন পার্টের ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে অবশ্যই তোমাদের সেমিস্টার ওয়ানে যে 40 নাম্বারের যে পরীক্ষা হবে সেই 40 নাম্বারের প্রশ্ন অ্যাটেন্ড করার ক্ষেত্রে বা উত্তর দেওয়ার ক্ষেত্রে কোনোরূপ কিন্তু অসুবিধা হবে না। শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনা হচ্ছে শিক্ষার লক্ষ্য, এখান থেকে top 50 most important one liner punch. তো শিক্ষার লক্ষ্য এই অধ্যায়টা বা উপবিভাগটার মধ্যে যে যে জিনিসগুলো রয়েছে পুরো সব জিনিসটা আমি এখানে দেইনি, প্রথম পার্টে যে জিনিসগুলো ছিল সেগুলো দেখিয়ে দিলাম। তো শুরু করছি আজকের আলোচনা। সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের মনোযোগ থাকবে একেবারে আলোচনাতে। তো চলো, প্রথম যে পাঁচটি রয়েছে আমরা দেখে নিচ্ছি। প্রথম পাঁচ রয়েছে জীবনের লক্ষ্যই শিক্ষার লক্ষ্য। কথাটি কে বলেছেন? জন ডিউই বলেছেন জীবনের লক্ষ্যই শিক্ষার লক্ষ্য। মানুষকে উপার্জনক্ষম করে তোলাই শিক্ষার লক্ষ্য, একে বলা হয় শিক্ষার বৃত্তিমূলক লক্ষ্য। পরের প্রশ্ন, বর্তমানে শিক্ষার লক্ষ্য হলো শিক্ষার্থীর সার্বিক বিকাশ সাধন। ওকে, পরের প্রশ্ন, 1986 সালের শিক্ষানীতিতে যে বিষয়ের উপর অধিক গুরুত্ব আরোপ করা হয় সেটি হবে উত্তর মানব সম্পদের উন্নয়নের ওপর কি করা হয়, অধিক গুরুত্ব আরোপ করা হয়। সঙ্গতিবিধান হলো কি? সঙ্গতিবিধান হলো শিক্ষার লক্ষ্য। প্রাচীন ভারতে শিক্ষার লক্ষ্য ছিল মোক্ষ লাভ। লক্ষ্য সামনে রেখে কাজ করাই বুদ্ধিমানের কাজ। কথাটি বলেছেন কে? জন ডিউই বলেছেন। প্রতিটি মহৎ শিল্পকলার একটি কল্যাণমুখী লক্ষ্য থাকে। কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন অ্যারিস্টটল। শিক্ষার প্রধান লক্ষ্য হলো চরিত্রকে বলিষ্ঠ এবং কর্মঠ করা। কথাটি বলেছেন কে? কথাটি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। চরিত্র গঠনই শিক্ষার চরম আদর্শ। কথাটি বলেছেন কে? হারবার্ট স্পেন্সার বলেছেন। মানুষকে দিব্য জীবনের জন্য প্রস্তুত করা ছিল শিক্ষার অন্যতম লক্ষ্য। কথাটি বলেছেন কে? ঋষি অরবিন্দ।
ডেমোক্রেসি অ্যান্ড Education গ্রন্থের লেখককে? ডেমোক্রেসি অ্যান্ড Education গ্রন্থের লেখক হলেন জন ডিউই। ভালোত্ব হলো শিক্ষার লক্ষ্য, কথাটি বলেছেন কে? প্লেটো বলেছেন। বিদ্যালয়ে শিক্ষাদান এবং শৃঙ্খলা বিধানের লক্ষ্য হলো কি? লক্ষ্য হলো চরিত্র গঠন। প্রাকৃতিক নিয়মে ব্যক্তির বিকাশকে শিক্ষার লক্ষ্যরূপে গ্রহণ করতে চেয়েছেন কে? উত্তর হবে রুশো। প্রাকৃতিক নিয়মে ব্যক্তির বিকাশকে শিক্ষার লক্ষ্যরূপে গ্রহণ করতে চেয়েছেন। শিক্ষার লক্ষ্য হওয়া উচিত ব্যক্তি এবং সমাজের উন্নতি সাধন। তাহলে শিক্ষার লক্ষ্য হওয়া উচিত কি? ব্যক্তি এবং সমাজের উন্নতি সাধন করা। Okay, education aims at transforming a child of flesh into a child of God, কথাটি বলেছেন কে? থমাস শিল্ড বলেছেন। বিশ্বে যা কিছু হবে সবই মানুষকে কেন্দ্র করে গঠিত হবে, তাই শিক্ষার লক্ষ্য হওয়া উচিত ব্যক্তিকেন্দ্রিক, কথাটি বলেছেন কে? সক্রেটিস। তাহলে বিশ্বে যা কিছু হবে সবই মানুষকে কেন্দ্র করে গঠিত হবে, তাই শিক্ষার লক্ষ্য হওয়া উচিত ব্যক্তিকেন্দ্রিক, কথাটি বলেছেন সক্রেটিস। সা বিদয়া যা বিমুক্তয়ে, কথাটির অর্থ কি? যা মানুষকে মুক্তি লাভে সহায়তা করে তাই বিদ্যা। ওকে, শিক্ষার লক্ষ্য হলো বহুমুখী লক্ষ্য রয়েছে। শিক্ষাক্ষেত্রে সাম্যের অধিকার শিক্ষার যে লক্ষ্যের অন্তর্ভুক্ত, উত্তর হবে গণতান্ত্রিক লক্ষ্যের অন্তর্ভুক্ত। শিক্ষার প্রধান লক্ষ্য হবে ব্যক্তি, সমাজ এবং জাতীয় বিকাশ। তাহলে শিক্ষার প্রধান লক্ষ্য হবে ব্যক্তি, সমাজ এবং জাতীয় বিকাশ। মধ্যযুগে ভারতের শিক্ষার একটি জাতীয় লক্ষ্য ছিল নৈতিক মান ও চরিত্র গঠনে গুরুত্ব দেওয়া। ওকে, স্বাভাবিক প্রবৃত্তির আত্মবিকাশই হলো শিক্ষার লক্ষ্য, কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন রুশো। তারপরের প্রশ্ন দেখো, শিক্ষার লক্ষ্য হবে ব্যক্তির বুদ্ধির গভীরে যে স্পিরিট আছে তাকে উদ্বুদ্ধ করা, কথাটি বলেছেন কে? কথাটি বলেছেন রাধাকৃষ্ণন। শিক্ষার লক্ষ্য হলো ব্যক্তির অন্তর্নিহিত সত্তার বিকাশ ঘটানো, কথাটি বলেছেন কে? স্বামী বিবেকানন্দ। চরিত্র গঠনই শিক্ষার চরম আদর্শ, কথাটি বলেছেন কে? Herbert Spencer. ব্যক্তিতান্ত্রিক চিন্তাবিদ হলেন কে? উত্তর হবে রুশো। ব্যক্তিকেন্দ্রিক শিক্ষার একটি ত্রুটি হলো আত্মকেন্দ্রিক করে তোলা। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সমর্থনে বিশ্বাসী ছিলেন গান্ধীজি। ওকে, তারপরের প্রশ্ন, ব্যক্তিতান্ত্রিক শিক্ষার বৈশিষ্ট্য হলো বৌদ্ধিক বিকাশ। তারপরের প্রশ্ন, ব্যক্তির উন্নতি ছাড়া সমাজের উন্নতি সম্ভব নয়, কথাটি মনে করেন প্রয়োগবাদীরা। মোক্ষ কথার অর্থ কী? মোক্ষ কথার অর্থ হলো মুক্তি। আত্মশক্তির জাগরণই শিক্ষার লক্ষ্য বলেছেন কে? দার্শনিক ইকবাল বলেছেন। ডিউয়ের মতে শিক্ষার প্রধান উদ্দেশ্য হলো সামাজিক বিকাশ। সমাজ ব্যতীত ব্যক্তির অস্তিত্ব কল্পনাই করা যায় না। তাহলে সমাজ ব্যতীত ব্যক্তির অস্তিত্ব কল্পনাই করা যায় না, কথাটি বলেছেন রেমন্ড। বর্তমান ভারতের শিক্ষা হলো শিক্ষার্থী কেন্দ্রিক। তাহলে বর্তমান ভারতের শিক্ষাটা কি? এটা হচ্ছে শিক্ষার্থী কেন্দ্রিক। ওকে, সামাজিক চুক্তিনীতির প্রবক্তা হলেন হেগেল। সমাজকে জীবদেহের সঙ্গে তুলনা করেছেন স্পেন্সার। শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের একটি অন্যতম বৈশিষ্ট্য হল সামাজিক কল্যাণ। শিক্ষার মাধ্যমে শিশুর সামাজিকীকরণের উপর গুরুত্ব দিয়েছেন কে? জন ডিউই গুরুত্ব দিয়েছেন। যে দার্শনিক মানুষকে সামাজিক প্রাণী হিসেবে উল্লেখ করেছেন তিনি হচ্ছেন পেস্তালৎসি। আধুনিক শিক্ষার একমাত্র লক্ষ্য হল সমাজতান্ত্রিক লক্ষ্য। শিক্ষার যে লক্ষ্যের অপর নাম কৃষ্টি, উত্তর হবে সাংস্কৃতিক লক্ষ্যের অপর নাম কৃষ্টি। শিক্ষার যে লক্ষ্যের অপর নাম মোক্ষ, উত্তর হবে ধর্মীয় লক্ষ্যের অপর নাম মোক্ষ। ব্যক্তিকে যদি তার আপন সত্তার বাইরে গিয়ে পরমাত্ম সম্পর্কে উপলব্ধি করতে হয় তাহলে শিক্ষার লক্ষ্য হবে আধ্যাত্মিক। অর্থলাভের জন্য অপরিহার্য হল শিক্ষার বৃত্তিমূলক লক্ষ্য। জাতীয় বিকাশে সহায়ক শিক্ষার একটি লক্ষ্য হল জাতীয় উৎপাদন বৃদ্ধি করা। For the people, of the people, by the people নীতিটি যে শব্দের সঙ্গে যুক্ত? উত্তর হবে গণতন্ত্রের সঙ্গে যুক্ত। গণতন্ত্র ও শিক্ষা পরস্পরের প্রতি একটি নির্ভরশীল ধারা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের একাদশ শ্রেণীর যে শিক্ষাবিজ্ঞান অর্থাৎ Education, তার ফার্স্ট ইউনিট অর্থাৎ ইউনিট ওয়ানের যে একটি উপবিভাগ শিক্ষার লক্ষ্য, এই যে উপবিভাগ থেকে most important top 50 one liner 5 নিয়ে, যেগুলো অবশ্যই তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য ভীষণভাবে কাজ লাগবে। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই ভিডিও বা আমাদের এই আলোচনা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তো প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।